আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে তিন শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর উঁচু জমি, পৌর রাস্তার পাশে স্কোয়ার একটি জমি। এটি হলো জমির টিনের বেড়া দেওয়া, আপনারা দেখতেছেন। এটা ভিতরে আমরা প্রবেশ করব। প্রথমে আমি বলি আপনাদেরকে এই জমিতে কিভাবে আসবেন সে বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাই। এই জমিটির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভার ভিতরে চন্নাপাড়া গ্রামে হলো এই জমিটা, তিন শতাংশ জমি। আর এটি হলো যে রাস্তা, এটি পৌরসভার একটি রাস্তা, বারো ফিটের রাস্তা। আপনারা এই জমিতে যদি আসেন সেই ক্ষেত্রে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা আসতে পারেন প্রথমে। মাওনা চৌরাস্তা হলো ময়মনসিংহ থেকে ষাট কিলোমিটার এবং ঢাকা থেকে ষাট কিলোমিটার। মাওনা চৌরাস্তা থেকে এই জমিটার দূরত্ব তিন কিলোমিটার। কেয়াবাজার হয়ে চন্নাপাড়া আপনাদের আসতে হবে। যে কোনো ধরনের রিক্সা দিয়ে আসতে পারেন। এই অঞ্চলে প্রতিনিয়ত অটো রিক্সা চলাচল করে। তো এই অটো রিক্সা দিয়ে আপনারা সোজা চলে আসবেন এই জমিতে। সম্পূর্ণ উঁচু ভিটা জমি কিন্তু। আর এই জমির পাশে অসংখ্য ফ্যাক্টরি আছে। যেরকম এই জমিটার সামনে হলো আপনার এটা হলো সিজি গার্মেন্টস আছে এই রাস্তায়, এবং পারটেক্স গ্রুপ হলো এই রাস্তায়, পারটেক্স ফ্যাক্টরি। আর এদিকে আছে আপনার নোমান ফ্যাক্টরি, ম্যাগনা ফ্যাক্টরি, অসংখ্য ফ্যাক্টরি। আসলে চার পাঁচটা ফ্যাক্টরির মাঝখানে কিন্তু এই জমিটা পড়ছে, চারো সাইডে কিন্তু ফ্যাক্টরি। তো আর এই অঞ্চলে যে বাড়িগুলি আপনারা দেখতেছেন এইগুলি অধিকাংশটি ভাড়া দেওয়া, ভাড়ার জন্যই মানুষে করছে, নিজেরাও থাকে বা ভাড়া দেয়। তো ভাড়ার জন্য খুবই ভালো মানের এলাকা এটি। এই অঞ্চলে প্রচুর চাহিদা আছে জমি ভাড়ার। তো আসলে এই যে এই বাড়িগুলি দেখতেছেন এইগুলি কিন্তু ভাড়া দেওয়া আছে বর্তমানে। তো প্রচুর ভাড়া চলে এই অঞ্চলে। আর এটি হলো পৌরসভার রাস্তা। রাস্তায় যে এটা আপনারা দেখতেছেন বিদ্যুৎ রাস্তা, বিদ্যুৎ, এই সুযোগ সুবিধাগুলি আছে। এবং আর এই জমিটার ভিতরের অবস্থানটা হলো এই, এটা হলো যেহেতু মেন গেটের চাবিটা পাওয়া যাইতেছে না এখন, এটা তালা মারা আছে, আপনারা দেখতেছেন। বর্তমানে তালা মারা আছে, চাবি পাওয়া যাইতেছে না। তো আমরা একটু ভিতর দিয়ে দেখি কি অবস্থা।
এই চাবিটা তোরা খুলতো না মনে হয়।
খোলা সম্ভব না, নাই,
এই খুলছে।
আয় হায় খুলে গেছে। আচ্ছা যাই হোক, আমরা একটু ভিতরে ঢুকি। এটা হলো পৌরসভার রাস্তা। হ্যাঁ, পৌরসভার রাস্তা থেকে সরাসরি এই জমিটা। আর পৌর রাস্তাটা পাইছে এই জমিটা মোটামুটি স্কোয়ার, তিন শতাংশ সম্পত্তি, টোটালটা স্কোয়ার। রাস্তার সাইড যতটুকু পাইছে এবং ভিতরের সাইড সেম ততটুকুই পাইছে। এই যে এটি হলো জমি, সম্পূর্ণ উঁচু বিটা জমি, এটা মাটি কাটার প্রয়োজন নাই, এই মুহূর্তে বাড়িঘর করা যাবে।
তিন শতাংশ জমি বাড়িঘরের জন্য উপযোগী। আর এই যে স্থাপনাগুলি দেখতেছেন এগুলি থাকবে না, এগুলি নিয়ে যাবে, জমির মালিক নিয়ে যাবে। এই শুধু ভূমি বিক্রি হবে, মাটি বিক্রি হবে, মাটি মানে সম্পত্তিটাই থাকবে আর কি। হ্যাঁ, আর এই যে গাছপালাগুলি থাকবে না, এগুলি কেটে পরিষ্কার করে দেওয়া হবে একবারে টোটাল। আর এটা হলো লাস্ট সীমানা, স্কোয়ার জমি, সম্পূর্ণ স্কোয়ার, একবারে স্কোয়ার, মাটি কাটার প্রয়োজন নাই। আর পৌরসভা, এটা হলো পল্লী বিদ্যুৎ, হ্যাঁ এটা হলো পল্লী বিদ্যুৎ, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, গ্রাম অঞ্চল বলতে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। লাগায় দাও তালাটা। হ্যাঁ, তো আসলে এই জমিটা খুবই ভালো মানের একটি জমি। আর এই জমির দাগ হলো এই যে এই বাড়িটা দেখতেছেন, এটা কিন্তু এই মালিকই বিক্রি করছে, এখানে জমি বিক্রি করছে। এই যে এই বাড়িটা যে করছে, এই বাড়িটা হলো এই এই জমির ওই সম্পত্তি, মানে এই দাগ খতিয়ানের এই জমি। তো এখানে বাড়ি করা হয়েছে। আর পাশে তিন শতাংশ জমি আছে অবশিষ্ট, এই জমিটা কিন্তু এখন বিক্রি হবে। এখানে জমি বাড়ানোর সম্ভাবনা নাই, এই তিন শতাংশ নিতে হবে। তিন শতাংশ জমি বিক্রি হবে, এই জমিটা একত্রে বিক্রি হবে। তো যারা ছোট জমি খুঁজতেছেন শ্রীপুর পৌরসভার ভিতরে, আসলে কম দামের মাঝে এরকম জমি নাই। আপনারা বিগত দিনে যে জমিগুলি দেখছেন এরকম রাস্তা নিয়ে জমি কিন্তু খুব কম পাওয়া যায়। আর যেহেতু রাস্তার পাশে জমি, এই জমিটা আমি মনে করি খুবই ভালো মানের একটি জমি হবে। রাস্তার পাশে জমি কিনা খুবই লাভজনক, কারণ রাস্তার পাশে জমির দামগুলি প্রতিনিয়ত বাড়তে থাকে। আর এই জমিটা মালিক কিন্তু একজন মহিলা মালিক, উনি বিক্রি করবে। নামজারি খাজনা খারিজ করা আছে, এখন রেজিস্ট্রি করা যাবে এই জমি। খুবই ভালো মানের একটি কাগজ। আর এখানে প্রতি শতাংশ জমির দাম চাওয়া হয়েছে চার লক্ষ টাকা, তিন শতাংশ জমির দাম বারো লক্ষ টাকা। হ্যাঁ, প্রতি শতাংশ জমির মূল্য চার লক্ষ টাকা। হ্যাঁ, তিন শতাংশ জমি বারো লক্ষ টাকা, এই দামটাই থাকবে, দামটা আর কমবে না। তো কেউ যদি নিতে চান যে কোনো সময় জমিতে আসতে পারেন, এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, জমি দেখবেন, জমি দেখে তারপর আপনারা ইয়া করতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।